সুপ্রিয় দর্শক মণ্ডলী, এই মুহূর্তে ইউটিউব অথবা ফেসবুক প্ল্যাটফর্ম থেকে যে যেখান থেকে আমাদের এই ভিডিও দেখতেছেন সকলকে Harun Vlog BD পক্ষ থেকে আসসালামু আলাইকুম। আজকের থেকে বেশ কিছুদিন আগে আমি একটা ভিডিও শেয়ার করছিলাম, যেখানে আমি দেখাইছিলাম যে আমি আমার ছাদ বাগানে যে পেয়ারা গাছগুলো প্রুনিং করে দিছি এবং প্রুনিং করার সময় আমি বলছিলাম যে এখান থেকে কি রেজাল্ট আসে আমি আপনাদেরকে দেখাবো। আজকের ভিডিওতে মূলত আমি শেয়ার করব প্রুনিং করার পরে এর রেজাল্টটা কি এবং আমি এটা কি ফলাফল পাইলাম, এটা হাতে কলমে আপনাদেরকে প্র্যাকটিক্যালি দেখানোর চেষ্টা করব। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। আর ভিডিও শুরু করার আগে একটা কথা বলি, যদি আমাদের এই চ্যানেলের ভিডিও আপনার ভালো লাগে তাহলে লাইক, শেয়ার এবং কমেন্ট করতে ভুলবেন না এবং আমাদের এই চ্যানেলটা যদি আপনারা সাবস্ক্রাইব করে না থাকেন তাহলে সাবস্ক্রাইব করে পাশে থাকার অনুরোধ রইল। তো চলুন আজকের ভিডিওটা শুরু করা যাক। তো গাইস, প্রথমে আপনাদেরকে দেখাচ্ছি আমার ছাদ বাগানে যে পলি পেয়ারা গাছটা আছে। তো এই গাছটা দেখেন, এটা কিন্তু এক ডাল বিশিষ্ট একটা গাছ ছিল। এই যে এইখান থেকে আমি এটা প্রুনিং করে দিই প্রথমবার, এবং এরপরে কিন্তু আরও জায়গা জায়গা থেকে প্রুনিং করে দেওয়ার ফলে গাছটা কিন্তু একটা ঝোপালো একটা রূপ ধারণ করছে এবং গাছে কিন্তু আলহামদুলিল্লাহ বেশ কিছু ফল সেট হয়েছে। আবার কিছু কিছু ফল কিন্তু এই যে গুটি কিন্তু ঝরেও যাইতেছে, যেটা যাবেই, খুব কমন একটা ব্যাপার। এই যে পলি পেয়ারা দেখেন, শুরুর থেকে এটার কালার কিন্তু যেরকম থাকে, অনেকটা চকলেট কালার, অলরেডি ফল সেট হয়ে গেছে। তো এটাতেও আমি একই ট্রিটমেন্ট করছি। এখন যেহেতু আবার এই যে এই সাইজের ফল সেট হয়ে গেছে এবং এই বৃষ্টিপাত না থাকলে আমি আবার একটা ফাঙ্গিসাইড এবং একটা কীটনাশক হালকা করে স্প্রে করে দিব, যাতে গুটিটা ভালো সেট হয়। তো এইভাবে যদি আমরা গাছগুলো প্রুনিং করে দিতে পারি সময় মতো পেয়ারা গাছ, দেখবেন সেখান থেকে আপনার ভালো রেজাল্ট পাওয়া সম্ভব। তো আপনাদেরকে আমি আরও একটা পেয়ারা গাছ আপনাদেরকে দেখাইতেছি। তো গাইজ দেখতে পাচ্ছেন বৃষ্টিতে কাদা কাদা হয়ে আছে, অবস্থা খুব খারাপ, এগুলো ঝাড়ু দিতে হবে। এই যে এই পেয়ারাটা হচ্ছে দেশি, যে ভিতরে পিঙ্ক কালারের যে পেয়ারা হয়, এটা হলো সেই পেয়ারা। এটার খুব একটা বড় সাইজ হয় না। আমার ভিডিও যারা রেগুলার দেখেন, আমি গত বছর আপনাদের দেখাইছি ভিডিওতে। তো এই গাছের পেয়ারাটা প্রচুর টেস্ট এবং দেখেন আমি গাছটা কিছুদিন আগে ভিডিওতে দেখাইছিলাম, এই যে এইসব জায়গার থেকে হার্ড প্রুনিং করে দিয়েছিলাম, এই যে এইখান থেকে প্রুনিং করে দিয়েছিলাম, এখান থেকে, এই যে এই দিক থেকে। এবং প্রুনিং করে দেওয়ার ফলে কি হয়েছে দেখেন, পুরা গাছ কিন্তু আলহামদুলিল্লাহ এই যে পেয়ারার যে কলি, এটাতে কিন্তু ভরে গেছে। এই দেখেন ভরে গেছে, কিছু কিছু জায়গায় ফুল ফুটাও শুরু হয়ে গেছে। পুরো গাছটা যদি আপনাদেরকে দেখাই, এই দেখেন প্রচুর পরিমাণ কিন্তু ফুল আসতেছে। এবং আমি হার্ড প্রুনিং করে দেওয়ার সময় কিন্তু একটা কাজ করছিলাম, তার কিছুদিন আগে এই গাছের গোড়ার চারদিকে কিন্তু মিশ্র জৈব সার দিয়ে দিছিলাম এবং প্রুনিং করার পরে দেখা গেছে গাছে একটা ফাঙ্গিসাইড এবং একটা কীটনাশক স্প্রে করে দিয়েছিলাম। এর ফলে দেখেন গাছের রেজাল্ট আপনাদের সামনেই। আমি আরেকটা গাছ আপনাদেরকে দেখাই।
এই যে গাইস আরেকটা পেয়ারা গাছ, এটা হচ্ছে 7 গ্যালনের জিও ব্যাগে আছে। এটা হচ্ছে মাধবী পেয়ারা। এই পেয়ারাটা খেতেও কিন্তু সাংঘাতিক টেস্ট এবং এটার কালার হচ্ছে ভিতরে পাকলে মোটামুটি যথেষ্ট কড়া পিঙ্ক কালারের মতো হয়ে যায় এবং বাইরের পাটটা সবুজ থাকে। এবং এই পেয়ারাটা কিন্তু ওই দেশি যে পেয়ারাটা পিঙ্ক কালার বললাম ওইটার সাথে এটার পার্থক্য হচ্ছে ওইটা সাইজে ছোট আর এটা হচ্ছে সাইজে বড় হয়। এটা দেখা গেছে 4টা বা 5টাতেই 1 কেজি হয়ে যায়। এবং এই পেয়ারাটা খেতে কিন্তু খুবই টেস্ট। এবং এটাও দেখেন আমি প্রুনিং করে দেওয়ার ফলে গাছটা কিন্তু ঝোপালো আছে। আর ছাদ বাগানের গাছের ক্ষেত্রে আপনারা একটা জিনিস অবশ্যই মাথায় রাখবেন, গাছ যদি বেশি বড় হয়ে যায় তাহলে কিন্তু আপনার সেই বড় পরিমাণে একটা ড্রাম লাগবে, এটার ব্যবস্থাপনা কিন্তু কঠিন হয়ে যাবে। এবং এই জন্য চেষ্টা করবেন যাতে গাছটা প্রুনিং করে ঝোপালো রাখার চেষ্টা করবেন, এতে গাছের শেপটাও সুন্দর থাকবে, আপনি ফলনও ভালো পাবেন। দেখেন এই যে প্রুনিং করে দেওয়ার পরে যেটা হয়েছে পেয়ারা গাছে, এই যে নতুন নতুন কিন্তু এই ফুল আসতেছে, কোনোটাতে এই যে গুটি সেট হওয়া শুরু হয়ে গেছে। এবং এই গাছটাতেও আমরা কিছুদিনের মধ্যে ফাঙ্গিসাইড এবং একটা কীটনাশক স্প্রে করে দিব। আর গোড়ায় কিন্তু প্রত্যেকটা গাছেই আমি মিশ্র জৈব সারের কথা যেটা বললাম সেটা দিয়ে দিছি। এবং আমি কি ধরনের মিশ্র জৈব সার গাছে প্রয়োগ করে থাকি এটা নিয়েও কিন্তু প্র্যাকটিক্যালি ভিডিও আছে, কিছুদিন আগেই আপলোড দেওয়া হয়েছে, এর আগেও দেওয়া হয়েছে, সেই ভিডিওগুলো দেখে নেবেন। আশা করতেছি ভালো একটা আইডিয়া পেয়ে যাবেন। তো ভিডিওটা ভালো লাগলে লাইক, শেয়ার এবং কমেন্ট করার অনুরোধ রইল। তো ধন্যবাদ সবাইকে, আল্লাহ হাফেজ।